স্বাগত জানাই আপনাদের এই নতুন এপিসোডে। আমি মিলন সিদ্দিকী, আমি একজন মাঠ পর্যায়ের সাংবাদিক। আজকে এপিসোড দৈনিক ইনকিলাব পত্রিকার শিরোনাম, অর্থনীতি ভয়াবহ সংকট, এক বছরে বন্ধ হচ্ছে তিনশো পঞ্চাশ কারখানা, বেকার এক লাখের বেশি শ্রমিক। আমি কেন এই শিরোনাম বেছে নিয়েছি? কারণ এটি দেশের বাস্তব চিত্র। শিল্প কারখানা বন্ধ হচ্ছে, নতুন কর্মসংস্থান নেই, হাজার হাজার শ্রমিক আজ বেকার। অনেকে চা দোকানে কাজ করছেন, কেউ অটোরিকশা চালাচ্ছেন, আবার কেউ অপরাধের দিকে ঝুঁকছেন। আমাদের মনে রাখতে হবে, কেবল রাজনৈতিক পরিবর্তনে রাষ্ট্র টিকে থাকে না, অর্থনীতি, কর্মসংস্থান ও ন্যায্য নেতৃত্বে দেশের আসল শক্তি। আজকে আজকের মতন এখানেই শেষ করছি। আবার নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।